আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সবাইকে গণ অধিকার পার্টি এবং জাতীয় জোটের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। একটা ফ্যাসিস্ট স্বৈরাচার, তার বিচার হোক, ফাঁসি হোক, এটা আমি চাই, আমরা চাই, সবাই চাই। কিন্তু বর্তমানে শেখ হাসিনার যে ফাঁসির রায় গতকাল হয়ে গেল, এটাতে দেশবাসী আনন্দিত। তো আমি মনে করি এখানে আনন্দিত হওয়ার কিছুই নাই। যদি ডক্টর ইউনূসের সাথে তার ব্যক্তিগত দ্বন্দ্ব না থাকতো, তাহলে ওনার ফাঁসি হতো না, ফাঁসির রায় হইতো না। প্রমাণ হলো এটাই যে ডক্টর ইউনূসের চোখের সামনে হাজার হাজার ফ্যাসিস্ট স্বৈরাচার এখনো ঘুরে বেড়াচ্ছে এবং ওনার জানা মতেই দেশের বাইরে চলে গেছে। এখন তার সাথে যোগাযোগও আছে, ঘুরেও বেড়াচ্ছে, অথচ তাদের ধরপাকড়ও করা হচ্ছে না। তাই তাদের সাথে তার ব্যক্তিগত সম্পর্কের অবনতি নাই, তাই তারা বেঁচে আছে, ভালো আছে, বহাল তবিয়তে আছে। গণ অভ্যুত্থানের পর হাজার হাজার নয়, লক্ষ লক্ষ লোক ফ্যাসিস্ট স্বৈরাচার যা করেছিল ঠিক একই কর্মকাণ্ড তারা করছে। কত শিল্পপতির শিল্প দখল করেছে, কত সাধারণ মানুষের বাড়িঘর দখল করেছে, পুকুরের মাছ চাষ দখল করেছে, দোকানপাট দখল করেছে। তাদের বিরুদ্ধে মামলাও হয়নি। হ্যাঁ, মামলা হতো, বিচারও হতো, যদি ডক্টর ইউনূসের সাথে তাদের সম্পর্কের অবনতি থাকতো। এদেশের সাধারণ মানুষ আমরা প্রায় 17 কোটি বা 17.5 কোটি, আর বাকিটা ভিআইপি ধরলাম, ওই বাকি লোকগুলাই এই দেশের নাগরিক, আর আমরা সাধারণ মানুষ এই দেশের উচ্ছিষ্ট জঙ্গল। আমাদের বিচার পাওয়ার কোনো অধিকার নাই, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণ করার কোনো অধিকার আমাদের নাই। 2011 সালে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য যা যা চেয়েছিল আমরা নির্বাচন কমিশনে সব জমা দিয়েছিলাম, কিন্তু সেই সময়ের ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা নিবন্ধন দেয়নি। আমরা হাইকোর্টে মামলা করেছি, আমাদের মামলার রিট চলমান।
আজ 11 সাল থেকে আজকে 25 সালেও আমরা মামলার সিরিয়ালেই আনতে পারিনি, নিতে পারি না, নেওয়া যায় না, হয় না, টাকা লাগে, পয়সা লাগে, এই সেই ইত্যাদি। আমাদের তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাই। ডক্টর ইউনূসের উপরে বেশ কিছু মামলা ছিল, এক রাতের মধ্যে সকল মামলা গায়েব হয়ে গেল। শেখ হাসিনার উপরেও মামলা হলো, ডক্টর ইউনূসের সঙ্গে দ্বন্দ্ব ছিল, তাই মাত্র 236 দিনের মধ্যে রায় হয়ে গেল। আমরা এদেশের তো উচ্ছিষ্ট, আমরা তো দেশের নাগরিক নয়। তাই দুঃখের সহিত বলতে হয় যে আমরা এই দেশের বিচার পাওয়ার অধিকার রাখি না, রাষ্ট্রীয় সুবিধা পেতে পারি না। ওনারাই এই দেশের মালিক, ওনারাই এদেশের নাগরিক, তারা যা চাইবে তাই হইবে, আমাদের চাওয়া পাওয়া কিছু আসে যায় না। তো ডক্টর ইউনূস সাহেব মনে রাখবেন, এক মাঘে শীত যায় না, আর ছোট মানুষও সবসময় ছোট থাকে না, বড় হয়। আপনার উপদেষ্টা পরিষদে একজন বলেছেন 15 থেকে 20 কোটি টাকার নিচে নির্বাচন হয় না, সেও টাকা রেডি করতেছে নির্বাচন করার জন্য। ক টাকা বেতন পেয়েছেন উনি, সম্মানে পেয়েছেন ক টাকা, এত টাকা কোত্থেকে আসে? উনি যে স্বীকারোক্তি দিয়েছেন, করতে চাচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, এটাই তো আইনত দণ্ডনীয় অপরাধ। একটা অপরাধ স্বীকার করা এবং সে অপরাধ করতে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া। উনি এটাও স্বীকার করেছেন যে মানুষ টাকা না হলে ভোট দেবে না, তাদের টাকা দিয়ে ভোট নিতে পারবেন কিনা সে প্রস্তুতিও তিনি নিচ্ছেন। এই যে অবৈধ কর্মকাণ্ড ক্ষমতায় থেকে যে করছে তার প্রমাণ আছে এবং ভবিষ্যতে করবে সেটা স্বীকারোক্তি দিয়েও গেছেন। সাবধান হয়ে যান, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এই নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না পারি, নির্বাচনের 12টা বাজিয়ে দিব। আমরা এদেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক, এদেশের রাজনীতি করার অধিকার রাখি, এদেশের নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষমতা রাখি, যোগ্যতা রাখি, অধিকার রাখি। আমাদের এই অধিকার যদি আপনি হরণ করার চেষ্টা আবার করেন, শেখ হাসিনা করেছে, খালেদা জিয়া করেছে, এরশাদ করেছে, সবাই করেছে, কেউ আমাদেরকে ছাড় দেয়নি। আপনিও যদি করেন, এবারে আমরা আর কাউকে ছাড় দিব না। আমরাও শিখে গেছি কিভাবে আপনাদেরকে সোজা করতে হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।